জি চব্বিশ ঘন্টায় জ্যাক হলিউড স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল চব্বিশ। মনোজ বাজপেয়ীর ফ্যামিলি ম্যান সিজন থ্রি কারা কারা দেখেছেন? সেটা যদি দেখেন বুঝতে পারবেন আর্মস বিজনেস, অস্ত্র ব্যবসা কি জিনিস। অস্ত্র বিক্রির জন্য দেশে দেশে অস্থিরতা তৈরি, দুই দেশের মধ্যে সংঘর্ষ বাঁধানো, এসবের গল্প রয়েছে সেখানে। সেরকমই সিনেমার মতন প্লট তৈরি হচ্ছে এখানেও। গত মাসের উনিশ তারিখ স্পেশাল চব্বিশে আপনাদের জানিয়েছিলাম গোটা বিশ্বজুড়ে কিভাবে ফাইটার জেট বিজনেসের খেলা চলছে, তার মেজর প্লেয়ার কারা, কিভাবে অপারেশন সিঁদুর হয়ে গিয়েছিল যুদ্ধ অস্ত্র আর ফাইটার জেট শক্তির এক্সিবিশন, আমেরিকা চীনের মতো তাবড় প্লেয়ারদের দাও মারতে চলেছে রাশিয়া, সে সমস্ত খবর জানিয়েছিলাম। কার ফিফথ জেন ফাইটার জেট কিনবে ভারত, সেই বিক্রি বাটাতে অনেকটা এগিয়ে গিয়েছে রাশিয়া। কাল রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসছেন। সব যদি ঠিকঠাক থাকে সেখানেই চুক্তি সারা হবে, ভারত পাবে সুখোইয়ের পঞ্চম শক্তি। কাল ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের সঙ্গে রাশিয়ার প্রতিরক্ষা চুক্তি অন্য মাত্রায় যেতে চলেছে। ভারতের জন্য ফিফথ জেন ফাইটার জেটের অফার নিয়ে আসছেন পুতিন। সব ঠিকঠাক যদি থাকে ভারত সেই অফারে রাজি। ফলে ভারতীয় বায়ুসেনার হাতে আসতে চলেছে সুখোই ফিফটি সেভেন ই। কপালে ভাঁজ পড়ছে পশ্চিমী দুনিয়ার। পুতিনের আগমনে ইতিমধ্যেই উষ্মা প্রকাশ করেছে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি। এই বেনজির এরকম প্রতিক্রিয়া অবাক বনে গেছে ভারতও। কিন্তু এই প্রতিক্রিয়া খুব অস্বাভাবিক কি? মোটেই নয়, কারণ ভারত রাশিয়ার যা চুক্তি হতে চলেছে সেটাও কিন্তু বেনজির হবে। অন্য উচ্চতায় পৌঁছতে চলেছে ভারত রাশিয়া সম্পর্ক। ভারত রাশিয়ার মধ্যে হতে চলেছে reciprocal exchange of logistic support বা রেলোস। এই ক্ষেত্রে দুই দেশ দুই দেশের মাটিতে সেনা মোতায়েন করতে পারবে। তিন হাজার পর্যন্ত সেনা মোতায়েন করার অনুমোদন থাকবে। রাশিয়ার মাটিতে থাকতে পারে ভারতের সেনা, ভারতের মাটিতে থাকতে পারবে রাশিয়ান সেনা। দুই দেশের জলসীমায় একে অপরের পাঁচটি পর্যন্ত যুদ্ধজাহাজ মোতায়েন করা যাবে। দুই দেশের মধ্যে থাকতে পারে একে অপরের দশটি যুদ্ধ বিমান। রাশিয়ার মতে চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্কের কোনো সীমা নেই। এই একই জায়গায় তারা ভারতকে রাখতে চাইছে। ভারত যে ক্ষেত্রে যেভাবে রাজি, রাশিয়া পাশে আছে।
Our readiness to To enhance, to, to develop our cooperation with China in various fields without no limits. But the same stand we have with India. We are ready to go as far as India is ready. And we are ready to develop our cooperation in every possible field as far as India is ready.
এর আগে রেলস ধাঁচের প্রতিরক্ষা চুক্তি ভারতের সাথে করেছে আমেরিকা, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো। কিন্তু যেখানে ইউরোপের সঙ্গে পুতিনের যুদ্ধ জিগির তুঙ্গে, সেখানে ভারতের সঙ্গে রাশিয়ার এই সখ্যতা মেনে নিতে পারছে না পশ্চিমী দুনিয়া। পুতিনের দিল্লি সফরের মুখে জার্মানি, ফ্রান্স, ব্রিটিশ রাষ্ট্রদূতরা একযোগে এই নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। রাশিয়া নিন্দা করে খবরের কাগজে ভারতে এই তিন দেশের রাষ্ট্রদূতের যৌথ এডিটোরিয়াল পাবলিশ হয়েছে। তাতে বলা হয়েছে, পুতিন একজন নির্দয় ব্যক্তি, তিনি ইউক্রেনের ওপর যুদ্ধ চাপিয়ে দিয়ে শয়ে শয়ে মানুষকে খুন করেছেন, শান্তি আলোচনারও তোয়াক্কা করেননি। ভারত একই সঙ্গে অবাক, একই সঙ্গে অস্বস্তিতে, বিরক্তিতে। ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি তিন দেশই নেটোর সদস্য, ফলে কড়া বার্তা এসেছে রাশিয়ার তরফেও। জানানো হয়েছে, ভারত আর রাশিয়ার সম্পর্ক কি হবে তা নিয়ে থার্ড পার্টির মতামতের মূল্য নেই। রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখায় ভারতের ওপর মার্কিন ট্যারিফ চাপানো নিয়েও উষ্মা প্রকাশ করেছে রাশিয়া।
Tariffs uh, between, between India and, and the United States is rather a question of bilateral relations between India and, uh, and uh, the United States. What concerns us is the way we're going to continue and enlarge the volume of our bilateral business with India, not letting anyone interfere in that.
ভারতের যুদ্ধবিমান বাজার ধরার জন্য মরিয়া হয়েছিল আমেরিকা, ফ্রান্স আরও রাফালের জন্য মুখিয়েছিল। সেসব পাশ কাটিয়ে ভারত রাশিয়ার সঙ্গে ফিফথ জেন ফাইটার জেট নিয়ে গাঁটছড়া বাঁধার পথে। ফলে পশ্চিমী দুনিয়ার যুদ্ধ অর্থনীতিতে অস্বস্তির হাওয়া। অন্য দেশের স্বার্থে ভারত নিজস্বতা বিসর্জন দিতে পারে না, মত কংগ্রেস সাংসদ শশী থারুরেরও।
We talked for a long time about strategic autonomy. We have to preserve our negotiating space with America, China, Russia. For us, we cannot mortgage our autonomy to any other country's interests. We have to have independent relationships with all these countries. And Russia is an old relationship, it's a serious relationship, it's a strong relationship.
এই অবস্থায় সুখোই নিয়ে মোদি, পুতিন সই সাবুদের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। গেম চেঞ্জার হতে পারে, মত বিশেষজ্ঞদের একাংশে। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা। দেখুন, রাশিয়া কিন্তু ভারতকে ইতিমধ্যেই সতর্ক করেছে, সুখোই বা অন্যান্য প্রতিরক্ষা চুক্তির জন্য পশ্চিমী দুনিয়া কিন্তু অশান্তি করবে। ভাবুন কতটা টাকার বিষয়, কতটা বড় কোটি কোটি টাকার ডিল, সেটা যদি হাতছাড়া হয়ে যায় রাগ হবে না? ভারতকে প্রস্তুত থাকতে হবে, গা জোয়ারি উপেক্ষা করতে হবে, এমনটাই বলছেন কূটনৈতিক বিশ্লেষক শুভাশিস বন্দ্যোপাধ্যায়।
বিশ্বের অস্ত্র বাজারে শুধুমাত্র একটি দেশ নিজের মতো করে অস্ত্র ব্যবসা করবে এবং বাকি দেশগুলো কোনো রকমভাবে কোনো ইন্ডালজেন্সে যাবে না, এটা হতে পারে না। সুখোই রাশিয়ান প্রোডাক্ট এবং সেই বিমান ভারতবর্ষ কেন, যে কোনো দেশের যদি তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় হয়, তারা খরচা সাপেক্ষ হলেও সেটা কিনবে। তাদের যদি কোনো ডিফেন্স টেকনোলজিকে মনে হয় তাদের দেশের জন্য প্রয়োজনীয়, প্রতিটি দেশ স্বাচ্ছন্দ্য নিয়ে সেটা কেনাবেচা করতে পারে। সেখানে একমাত্র ওয়েস্ট ঠিক করে দেবে বা একমাত্র আমেরিকা ঠিক করে দেবে যে কোন বিমান কে কিনবে বা কোন বিমানের ক্রয় বিক্রয় হওয়া উচিত নয়, সেটা হতে পারে না। আমেরিকা নিজের মতো করে গোটা বিশ্বের অস্ত্র ব্যবসাটাকে পরিচালনা করতে পারে না। যে কোনো দেশের সভারেন রাইটের মধ্যে তার ন্যাশনাল সিকিউরিটি পড়ে, যে কোনো দেশের সভারেন আসপেক্টের মধ্যে তার দেশের নিজস্ব নিরাপত্তার প্রতিটি বলয় পড়ে। সুতরাং রাশিয়া যদি মনে করে যে তার সুখোয়ের ট্রেডে কোনো রকমভাবে আমেরিকা বিঘ্ন ঘটাবার চেষ্টা করছে, তাহলে সেটা যথাসম্ভবভাবে বাকি দেশগুলোরও আওয়াজ তুলে আজ বলার প্রয়োজনীয়তা হয়েছে এবং মানুষের এটার বোঝার প্রয়োজনীয়তা হয়েছে আর বিশ্ব আমেরিকা কেন্দ্রিক নেই এবং world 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 order change হচ্ছে।
দেখুন, গোটা বিশ্বের ফাইটার জেট এখন এই ফিফথ জেনারেশনে পৌঁছে গিয়েছে। ভারতের রাফাল আছে ফোর পয়েন্ট ফাইভ ভার্সন, আমাদের কোনো ফিফথ জেন ফাইটার জেট এখনো পর্যন্ত নেই। হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব ফিফথ জেন বিমান অ্যামকা বানানোর চেষ্টায় আছি, কিন্তু সময় লাগবে, সেটা হয়তো দু হাজার তিরিশ তিরিশ হয়ে যাবে। এই অবস্থায় বিশ্বে ফিফথ জেন ফাইটার জেট তৈরি করে তিনটি দেশ, আমেরিকা, চীন, রাশিয়া। এর মধ্যে থেকে ভারত বেছে নিচ্ছে রাশিয়ার এই ফিফথ জেন প্রযুক্তির যুদ্ধবিমান সুখোই ফিফটি সেভেন বা এসইউ ফিফটি সেভেন ই। ভারতীয় বায়ুসেনার কাছে ফ্রান্সের তৈরি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমান রাফাল এসেছিল পাঁচ বছর আগে। এবার ভারত চাইছে ফিফথ জেন ফাইটার জেট, বিশ্বাস রাশিয়ার এসইউ ফিফটি সেভেনে। ভারত নব্বই দশক থেকেই সুখোই ব্যবহার করে আসছে। ভারতের কাছে সুখোই থার্টির আপগ্রেডেড ভার্সন আছে। এবার ভারত ঝুঁকছে সুখোইয়ের পঞ্চম শক্তির দিকে, Sukhoi fifty seven fifth gen fighter jet. আমেরিকাও চাইছিল তাদের fifth gen F thirty five ভারতকে গছাতে, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাস রাশিয়ার সুখোইতেই, এসইউ ফিফটি সেভেন ই।
পঞ্চম প্রজন্মের এই S U fifty seven E আরও শক্তিশালী, আরও নিখুঁত, আরও ভয়ঙ্কর। স্টেলথ ক্যাটেগরি হওয়ায় এস ইউ ফিফটি সেভেনকে রাডারে চিহ্নিত করা বেশ কঠিন। মাঝ আকাশে অন্য লড়াকু বিমানের সঙ্গে ডগ ফাইট হোক বা আকাশপথে আক্রমণ শানিয়ে মাটির ওপরে থাকা শত্রু ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া, সবেতেই এই যুদ্ধ বিমানের জুড়ি মেলা ভার। এছাড়া ইলেকট্রনিক্স যুদ্ধের সুবিধাও পাবেন এস ইউ ফিফটি সেভেনের পাইলট। এস ইউ ফিফটি সেভেনে রয়েছে স্টেলথ বা রাডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা। S U fifty seven fighter জেটে রয়েছে অত্যাধুনিক অস্ত্র। জেটে তিনশো থেকে চারশো কিলোমিটার পাল্লার R thirty seven M missile রয়েছে। ছটি এয়ার টু এয়ার মিসাইল থাকতে পারে, চারটে দূরপাল্লার ও দুটি স্বল্প পাল্লার মিসাইল। দশ হাজার কেজি অস্ত্র নিতে পারে S U fifty seven. Three D thrust vectoring engine রয়েছে এর, ফলে মাঝ আকাশেও একশো আশি ডিগ্রি ঘুরতে পারে এই বিমান। ডগফাইটেও অপ্রতিরোধ্য এস ইউ ফিফটি সেভেন। ভারতের ব্রহ্মোস বহনে সক্ষম। ভারতের আস্ত্রা মিসাইল ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে ভারতের রুদ্রম মিসাইল। ভারতীয় বায়ুসেনা দীর্ঘদিন ধরে এই সংস্থার তৈরি S U thirty M K I যুদ্ধবিমান ব্যবহার করে আসছে। সুখোইয়ের সাথে আমাদের জানাশোনা অনেক দিনের। সুখোইয়ের সবথেকে বড় সুবিধা হলো প্রযুক্তি হস্তান্তর। এ দেশেই রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে সুখোইয়ের এই ফিফথ জেন জেট তৈরি করতে পারবে ভারত। যে সোর্স কোড রাফালের কাছ থেকে মেলেনি, যে সোর্স কোড আমেরিকার fifth gen jet F thirty five কিনলে মিলত না, তা মিলবে রাশিয়ার বিমানে। ফলে একাধিক ক্ষেত্রে অনেকটাই এগিয়ে ছিল সুখোই, সেই মতোই সুখোইয়ের ফিফথ জেন ভার্সন আসছে ভারতের হাতে। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। সোর্স কোডের বিষয়টা আমি পরে আসছি, সেটা কি জিনিস, কিন্তু এটা ফ্যাক্ট যে এই যে ফিফথ জেন ফাইটার জেট, এটা আমাদের প্রয়োজন, আমাদের ভারতের বায়ুসেনার শক্তিকে আরও বাড়ানো প্রয়োজন। আমরা এতদিনে এটা বুঝে গেছি এবং এই স্পেশাল চব্বিশে আগেও আপনাদের অনেকবার জানিয়েছি, এখন কিন্তু এই খেলাটা মাঠে নেমে হয় না, এখন যা হবে দূর থেকে আকাশপথে। অপারেশন সিঁদুরে আমরা যেটা দেখিয়েছি, ফলে ভারতের বায়ুসেনার শক্তিকে আরও বাড়ানোটাই এখন আমাদের লক্ষ্য। কেন সুখোইয়ের ফিফথ জেন ফাইটার জেট ভারতের দরকার, বুঝিয়ে দিচ্ছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস।
আমরা জানি কি ভারতের যখন অথরাইজ স্ট্রেংথ যেটা হচ্ছে এয়ারক্রাফটের ফর্টি টু স্কোয়াড্রনস হওয়া দরকার, কিন্তু আমাদের কাছে মাত্র রয়েছে থার্টি ওয়ান স্কোয়াড্রনস। যদি আমাদের কোনো ফিউচার কনফ্লিক্ট হয়, two two war conflict with China and Pakistan, তাহলে কিন্তু আমাদের প্লেনের সংখ্যা অনেকটাই কম। তো আমাদের ভরতেই হবে। Quickly we have to replenish the desired number of aircraft. আর তার জন্য যদি ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট আমাদের সুখোই ফিফটি সেভেনটা নেওয়াই দরকার। It's much cheaper than the present F thirty five of America.
পাকিস্তানের সমরসজ্জাকে একেবারে ঢেলে অনেকদিন ধরে সাজিয়ে দিয়েছে চীন। তার উপর তাদের ফিফথ জেন যে জেট আছে জে থার্টি ফাইভ এ, চীন সেটাও দিচ্ছে। এখন ইসলামাবাদের মাথায় হাত বুলোচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পও। অপারেশন সিঁদুরে পাকিস্তানের চীনা মাল কাজে আসেনি, তাই আমেরিকার কাছে এয়ার ডিফেন্স সিস্টেম চেয়ে রেখেছে পাকিস্তান। এই অবস্থায় ভারতের কাছে ফিফথ জেন ফাইটার জেটের গুরুত্ব কিন্তু আরও বেড়েছে, বিশেষ করে স্টেলথ প্রযুক্তির বিমানে, যার রাডার ফাঁকি দিতে পারে। আর সেই জায়গা থেকেই এই ফিফথ জেন ফাইটার জেট কেনা। কিন্তু রাশিয়ার কাছ থেকে এই বিমান কেনার বড় সড়ো একটা কারণ হলো, যেটা বলছিলাম, source code. Source code offer করেই জেট ডিলে বাজিমাত করেছে মস্কো, যেখানে লাইনে কিন্তু আমেরিকা, ফ্রান্সের রাফাল অনেকে ছিল। সুখোইয়ের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান S U fifty seven E Sukhoi fifty সেভেনের এক্সপার্ট ভেরিয়েন্ট। এর জন্য একশো শতাংশ প্রযুক্তি ভারতকে দিতে আপত্তি নেই মস্কোর। এগুলো পেলে ঘরের মাটিতেই অতি শক্তিশালী এই উড়ন্ত দৈত্যকে তৈরি করতে পারবে সরকার। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে এই চুক্তিতে মস্কো রাজিও হয়ে গিয়েছে। এই জায়গা থেকেই সুখোই ফিফটি সেভেনের সোর্স কোড ভারতকে দিতে রাজি পুতিন। কোনো সফটওয়্যারের প্রাণ হলো সোর্স কোড, যুদ্ধবিমানের ক্ষেত্রেও তাই। সোর্স কোড যুদ্ধবিমানের মস্তিষ্কের মতো। প্রতিটি যুদ্ধবিমানে থাকে একাধিক সফটওয়্যার। সোর্স কোড হাতে পেলে সব বিমানকে ইচ্ছে মতো ব্যবহার করা যায়। ফ্রান্সের কাছে এই সোর্স কোড চেয়েছিল ভারত। রাফালের সোর্স কোড ভারতকে ফ্রান্স দেবে না বলে জানিয়ে দিয়েছে। যদিও রাফালের কাঠামো তৈরির যৌথ বরাত পেয়েছে ভারত। সোর্স কোড না থাকার কারণে রাফালে ব্রহ্মোসের মতো মিসাইল অ্যাসেম্বল করতে পারে না ভারত। রাফাল দিয়ে হামলার ক্ষেত্রে তাই পুরোপুরি ভরসা ফ্রান্স। সোর্স কোড হাতে পেলে এই পরনির্ভরতা থাকবে না।
শব্দের চেয়ে দ্বিগুণ গতির সুখোইয়ের এই ফিফথ জেন জেটকে নেটো চেনে ফেলন নামে। এই ফেলনে এবার জুড়বে ভারতের তৈরি নিজস্ব মিসাইল, থাকবে ব্রহ্মোস, জুড়বে আস্ত্রা মিসাইল, থাকবে ভারতের নিজস্ব anti radiation missile Rudram. Bureau report, Zee চব্বিশ ঘন্টা। দেখুন, ভারত চীনকে কাউন্টার করতে আমেরিকাকে বন্ধু ভেবেছিল, আমেরিকার নীতিও সেটাই তো ছিল এতদিন। সে কারণেই তো চীন বিরোধী কোয়াডে আমেরিকা, অস্ট্রেলিয়া আর জাপানের সাথে ভারতও ছিল। ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন আমেরিকা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, তাই দূরের শত্রুর থেকে পড়শি শত্রু চীনের সঙ্গে আপাত আপোষ করাই ভালো মনে করেছে নয়াদিল্লি। এক সারিতে এসেছে ভারত, চীন, রাশিয়া। ভালো চোখে খুব স্বাভাবিকভাবেই গোটা বিশ্বকে দেখছে না ওয়াশিংটন, কারণ গ্লোবাল সাউথ শক্তিশালী হচ্ছে এটে, যা পশ্চিমী দুনিয়ার কাছে বড় সড় চ্যালেঞ্জ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের কাছে। চলতি বছরের একত্রিশে অগস্টে উল্টে পাল্টে গিয়েছে ওয়ার্ল্ড অর্ডার। বৈরিতা ভুলে এক ফ্রেমে ধরা দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী, প্রেসিডেন্ট জিনপিং, যেখানে মধ্যস্থতাকারী প্রেসিডেন্ট পুতিন। তিন মহাশক্তিধরের এই বেনজির ফটো অপে কপালে ঘাম জমেছে আমেরিকার। চরম দুই শত্রুর সঙ্গে বন্ধুদেশ ভারতের এই মাখামাখি নিয়ে তাই উদ্বেগ প্রকাশ করা হয়েছে U S China Economic and Security Review কমিশনের রিপোর্টে। রিপোর্টে দাবি, এক হতে চাইছে ভারত, রাশিয়া আর চীন। ইসরায়েলকে মার্কিন সমর্থনে এই প্রথম আমেরিকাকে সমালোচনা করেছে ভারত। পহেলগাঁও হামলা নিয়েও একযোগে নিন্দা করেছে চীন, অথচ জুনে এসসিও সামিটে এই নিয়ে চীন ঐক্যমত্যে ছিল না। মার্কিন রিপোর্টে উদ্বেগ ধরা পড়েছে ছত্রে ছত্রে, যেখানে আমেরিকার তৈরি বিশ্ব নীতিকে চীন যেভাবে চ্যালেঞ্জ ছুঁড়ে নিজেকে বিকল্প হিসেবে তুলে ধরছে তা নিয়ে দুশ্চিন্তা তুলে ধরা হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেও চীনের বাড়বাড়ন্তে মার্কিনী চিন্তা বাড়ছে। এই অবস্থায় যুদ্ধের একাধিক ফ্রন্ট তৈরি হচ্ছে। ভারত বনাম পাকিস্তান, চীন বনাম তাইওয়ান, চীন বনাম জাপান, পোল্যান্ড বনাম রাশিয়া, এছাড়া গাজা ইউক্রেন তো রয়েছে। অপারেশন সিঁদুর টু নিয়ে আরও চড়ছে উত্তেজনা। প্রায় সবকটাতেই নাক গলাতে তৈরি ট্রাম্পের আমেরিকা।
কারণ যদি সত্যিই ভারত, চীন আর রাশিয়ার জোট শক্তপোক্ত হয়ে যায়, তাহলে তো গোটা পশ্চিমী দুনিয়ার বিপদ। মার্কিন দাদাগিরি পড়বে প্রশ্নের মুখে। একেই তো ডলারের বিকল্প নিয়ে ব্রিক্স অন্তর্ভুক্ত দেশগুলো আমেরিকার বড় চিন্তার, তার উপর যুদ্ধ ব্যবসার অর্থনীতিতেও তো চ্যালেঞ্জ। সে কারণেই মরিয়া হয়ে পাকিস্তানকে দলে টানার চেষ্টা চালাচ্ছে আমেরিকা, জাপানকে উস্কানি দিচ্ছে চীনের বিরুদ্ধে। বিশেষজ্ঞদের মত, আগামী পাঁচ বছরে বিশ্ব নিয়ম নীতি পাল্টানোর মুখে দাঁড়িয়ে এই জায়গায় ভারতই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে দাবি সব মহলেরই। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। দেখুন, অবশ্যই শি জিনপিং এর ওপর নির্ভর করছে তারা এই গ্লোবাল সাউথকে কতটা ফলো করবে কিনা। গ্লোবাল সাউথকে শক্তিশালী করার কাজ পুতিনের আসার সঙ্গে সঙ্গেই আরও জোরদার শুরু হয়ে যাবে কাল থেকেই। সে কারণেই তো পশ্চিমী দুনিয়ার এত রাগ। রাশিয়ার থেকে সুখোইয়ের ফিফথ জেন ভার্সন ছাড়াও এস ফোর হান্ড্রেড আরও নেবে ভারত, লক্ষ্য এস ফাইভ হান্ড্রেড। অস্বস্তি বাড়ছে আমেরিকার, ভয় বাড়ছে পাকিস্তানে। চীনও কি খুব স্বস্তিতে থাকবে? অন্তত এবার থেকে ভারতের সঙ্গে ঝগড়া করতে এলে তাদেরও একবার ভাবতে হবে, যেখানে রাশিয়া সখ্যের কথা বলছে। আপাতত পুতিন পুতিন এবং মোদি বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্বের, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং আসিম মুনির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।